বলতে গেছে আমার আর্মিদের, আর্মিরা কেন আমার টিচারদের গায়ে হাত তুলছে, এটার জবাব আমি চাই।
মৃত্যুর সংখ্যা নিয়ে বলছেন আপনারা, মৃত্যুর সংখ্যা অনেক বেশি যেটা ঘোষণা করা হয়েছে, আপনারা কি মনে হয়?
এটা ভুয়া, এটা ভুয়া। মৃত্যু আড়াইশোর উপরে, মৃত্যু আড়াইশোর উপরে, আপনার আহত আছে তিনশো প্লাস, সেখানে বলা হয় পঞ্চাশ জন কিভাবে? তাদের বিবেক বুদ্ধি আজকে কোথায়?
আমরা দেখতে পাচ্ছি এখানে সম্ভবত কোনো সরকারি কর্মকর্তা এসেছেন এবং তার গাড়ি ঘেরাও করার জন্য সম্ভবত শিক্ষার্থীরা এখানে যাচ্ছে, এরকম কিছু একটা হয়তো আমরা নোটিস করতে পারছি। এবং যেটা এখানে শিক্ষার্থীরা বলছিল যে তারা কিন্তু এখানে মৃত্যুর যে সংখ্যা যেটা গণমাধ্যমে বিভিন্নভাবে প্রকাশিত হয়েছে, প্রকৃত মৃত্যুর সংখ্যা হয়তো বা আরো অনেক বেশি। এবং আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা হয়তোবা কোনো সরকারি কর্মকর্তার গাড়ি এখানে ঘেরাও করছে, এরকম কোনো বিষয় হয়তোবা তারা প্রস্তুতি নিচ্ছে। ট্র্যাজেডির পর থেকে বিভিন্ন দাবিতে তারা যে আন্দোলন করছে সে আন্দোলন কিন্তু এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি। এবং যেই মৃত্যুর সংখ্যা, সে মৃত্যুর সংখ্যা কিন্তু তারা এখানে বলছে যে সংখ্যা যেটা।